আজকে মূল নিয়মের সূত্রের সাহায্যে d by dx cos x equal minus sin x এই প্রমাণটা করব। মনে করি f of x একটি ফাংশন, f of x সমান cos x, আরেকটি function f of x plus h, অর্থাৎ যেই জায়গাতে x ছিল সেই জায়গায় আমি শুধু x plus h বসিয়ে দিব। তাহলে আমার এখানে পাচ্ছি cos x plus h। মূল নিয়মের সূত্র থেকে d by dx cos x limit h tends 0 f of x plus h minus f of x by h, এটুকু হলো মূল নিয়মের সূত্র। এখানে যদি মান বসিয়ে দেই limit h tends 0 cos x plus h minus cos x, অর্থাৎ এই মানটুকু বসিয়েছি, এই মানটুকু এইখানে minus f of x, f of x ফাংশনটি হলো আমার cos x, cos x আর নিচে h রয়ে গেল। এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাবো এই অংশটুকু করে যদি আমি c ধরি আর এই অংশটুকুকে d ধরি তাহলে আমার সূত্র পড়ছে cos c minus cos d, অর্থাৎ ত্রিকোণমিতির সূত্র অনুসারে cos c minus cos d সমান আমি বলতে পারি 2 sin c plus d by 2 into sin d minus c by 2। এই সূত্রটা জাস্ট আমি এখানে অ্যাপ্লাই করেছি। 2 sin, তাহলে এইটুকু c, x plus h আর d হলো x, তাহলে আমি বলতে পারি x plus h plus x by 2 into sin d minus c, অর্থাৎ x minus x plus h, এটুকু বলতে পারি বাই 2 আর নিচে h রয়ে গেল। এখন এখানে কাটাকাটি করলে আমরা পাই sin x plus h by 2 into sin h by 2, সামনে একটা মাইনাস থাকে, যেহেতু মাইনাস তাহলে একটা মাইনাস থাকে, তো h এর সামনের মাইনাসটা আমি একদম সামনে নিয়ে আসলাম। তাহলে এখান থেকে আমি বলতে পারি লিমিটের ফর্মুলা অনুসারে বলা যায় limit h tends 0 sin h by h সমান 1। তাহলে আমি এখানে যদি দেখি এই 2 কে যদি আমি h এর নিচে দিয়ে দেই তাহলে এই ফরম্যাটের সাথে মিলে, তাহলে আমি বলতে পারি এইটুকু অর্থাৎ এই পুরো অংশটুকুর মান 1। তাহলে আমি লিমিট যেই জায়গা h আছে তা আমি যদি মান বসিয়ে দেই তাহলে আমি পাচ্ছি h বসালে এখানে 0, অর্থাৎ h সমান যেহেতু 0 তাহলে এইটুকু অংশ 0, তো এইটুকু অংশ যদি 0 হয়ে যায় তাহলে আমি পাচ্ছি, যেহেতু সামনে একটা মাইনাস আছে, মাইনাস sin x আর এইটুকু অংশের মান হলো 1, তাহলে বলতে পারি minus sin into 1 equal minus sin x। এটুকুই মূলত আমার প্রমাণ। ধন্যবাদ সবাইকে।